বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি রান্না করব ভেন্ডি মাছ, মাছ দিয়ে ভেন্ডি।
প্রথম ভেন্ডি আজ।
এই যে ঢুকলো ফেব্রুয়ারিতে, বেরোবে আবার সেই ডিসেম্বরে। চলো রান্নাটা শুরু করি।
মাছ, পেঁয়াজ আর মশলা,
এই যে মাছ যা যা লাগে সাধারণ রান্নায়। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, মাছগুলো একটু ভেজে নেবো হালকা করে। আমাদের তেল গরম হয়ে গেছে, মাছগুলো হালকা করে ভেজে নেবো। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলেই রান্না করে নেবো। এতে মা আর একটু তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আমাদের পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমরা জিরে গুঁড়ো, মানে সমস্ত গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। জিরে গুঁড়ো,
একটু জল দিতে,
হলুদ গুঁড়ো,
লবণটা আগেই দিয়েছি।
লঙ্কা গুঁড়ো, ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো।
তোমরা তো আগে ভেজিয়েও নিতে পারো ভেন্ডি, আবার
আমরা ভাজা খাই না, জল দিয়ে দেবো। ভেন্ডিতে বেশি জল লাগে না। ঢাকা দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো।
হালকা মশলার তাড়াতাড়ি রান্না। আমাদের ভেন্ডির তরকারি হয়ে গেছে।
ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে, কচি আছে ভেন্ডিগুলো, খুব
ভেন্ডি হতে সময় লাগে না। চলুন গ্যাসটা অফ করে দিই। আমাদের মাছ দিয়ে ভেন্ডির ঝোল হয়ে গেছে, মানে মাছ মাছের ঝোল আর কি। বাড়িতে বানিয়ে খাবে, সবজি খাওয়া ভালো।
খুব ভালো লাগে।
প্রথম ভেন্ডি এটা, এই ঢুকে পড়েছে আর বেরোবে না। যাই হোক, খেতে টেস্ট লাগে, বাড়িতে বানিয়ে খাবে। কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।